মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। ভারতের বিভিন্ন প্রান্তে কেন্দ্রের শাসক দল বিজেপির প্ররোচনায় বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রচার, বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র চলছে, এমনটাই অভিযোগ তৃণমূলের। এবং সেই কারণেই তাদের ঘোষিত কর্মসূচি অনুসারে তাদের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম অঞ্চলের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ, পঞ্চায়েত প্রধান রাজিয়া লায়েক, উপপ্রধান বিপুল রায়, সুমন্ত রায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আজকে কর্মসূচি ছিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে, তার অপরাধ শুধুমাত্র বাংলা ভাষায় তারা কথা বলে এবং তারা বাঙালি। অথচ দেখুন, সেই বাংলা যেখানে যারা বাঙালি নয় তাদের ঘরে আমরা কত আদরে রেখেছি, তাদের উপর কোনো অত্যাচার নাই। এটা বাংলার সংস্কৃতি, এটা মমতা ব্যানার্জির নির্দেশ। কিন্তু বাংলা ভাষা বলে এই ভাষা সন্ত্রাস বিজেপি ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে চালাচ্ছে। আমরা এটা মানছি না এবং তার প্রতিবাদে আমরা এখানে জড়ো হয়েছি মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের ব্লকের ইয়ে সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ ভাইয়ের নির্দেশে এবং মাঝেরগ্রাম অঞ্চলের ব্যবস্থাপনায় আজকের এই প্রতিবাদ। আগামীতে এই প্রতিবাদ আরও তীব্রতর হবে। আমরা আমাদের অধিকার আদায় করব, বাঙালিদের লাঞ্ছনার প্রতিবাদ করব। বাঙালিদের উপর অত্যাচার আমরা মানছি না, মানব না।
প্রতিবাদ কীভাবে করে জানালেন?
প্রতিবাদ জানালাম মানুষকে সঙ্গে নিয়ে। মাঝেরগ্রাম অঞ্চলের এটা পক্ষ থেকে করা হয়েছিল। আঠারোটা গ্রামের অসংখ্য মানুষ এসেছেন, আপনারা দেখেছেন এই প্রতিবাদ। আমরা এটা একটা প্রতীকী প্রতীকী প্রতিবাদ, মিছিল করে কিছু বক্তব্য রেখে এই প্রতিবাদকে আমরা জানালাম।
আপনার নাম?
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.